কোনো ভিত্তিহীন কোনো উৎসব নয়, বরং আমাদের ঈদ হচ্ছে আমাদের জন্য ইবাদত, আমাদের নাজাতের ওসিলা। সুবহানাল্লাহ। আজকের যে খুশি, আজকের যে আনন্দ, এটা হচ্ছে আজকের এই দিনটাকে হাদিস শরীফে বলা হয়েছে ইয়াউমুল জাওয়াইজ, পুরস্কার দিবস, পুরস্কারের দিন। সেদিন এক ফোঁটা পানির হিসাবও কিন্তু আমি দিতে পারবো না। এজন্য আমাদের আমলের মাধ্যমে নাজাত পাওয়া কোনোদিনও সম্ভব না আল্লাহর রহমত ছাড়া। এজন্য জামাত যতটা হবে আল্লাহ তাআলার রহমত তত শামিলে হাল হবে, আল্লাহ তাআলার রহমত তত বেশি বর্ষিত। কারণ বড় জামাতের মধ্যে এমন অনেক লুকায়িত আছে, আল্লাহর ওলি আছে, এমন অনেক আল্লাহর বান্দা আছে আমাদের সাথে চলে, আমাদের সাথে ফিরে উঠাবো করে, কিন্তু আল্লাহ তাআলা তাকে ওলায়াতের মর্যাদা দিয়ে রাখছে। হ্যাঁ, তার ইবাদত বন্দেগী, তার আমল শুধুমাত্র আল্লাহ তাআলাই জানেন। এমন কিছু বিশেষ খাস বান্দা এই বড় মজমার মধ্যে থাকে। তো আল্লাহ তাআলা ওই সমস্ত খাস বান্দারা এখানে থাকার কারণে তাদের প্রতি বিশেষ রহমত নাযিল করেন। তো আল্লাহ তাআলার রহমত তো এত ছোট না, আল্লাহ তো এত কৃপণ না। আল্লাহ তাআলা বলেন যে এই সমস্ত বান্দাদেরকে রহমত দিলাম, আর বাকি যে অসংখ্য উপস্থিত হয়েছে তারা কি আমার রহমত থেকে বঞ্চিত হবে? না, তারাও আজকে আমার রহমত থেকে বঞ্চিত হবে না। আজকে যারাই এই ঈদগাহের মধ্যে উপস্থিত হয়েছে, আজকে সবাইকে আমার রহমতের চাদরে ঢেকে নিলাম, সবাইকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, কদ গফারতু লাহুম, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। ওয়া বাদদালতু সাইয়্যাতিহিম হাসানাত, শুধু ক্ষমাই করলাম না, আমি আজকে তাদের গুনাহগুলোকে, তাদের অপরাধগুলোকে মুছে দিয়ে সেই জায়গাটা আমি সওয়াবের দ্বারা পরিপূর্ণ করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আজকের এই দিন এটা হচ্ছে মাগফিরাতের দিন, ক্ষমার দিন। আজকের আনন্দ ওই রোজাদারদের জন্য যারা আল্লাহ তাআলার ইশক ও মহাব্বতে রোজা রেখেছে, ওই তারাবি ওয়ালাদের জন্য, ওই পাঁচ ওয়াক্ত নামাজ ওয়ালাদের জন্য যারা রমজান মাসে গুনাহ থেকে বেঁচে থেকেছে, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার চেষ্টা করেছে, আজকে তাদের আনন্দ। আল্লাহ তাআলা আজকে।